বুঝা যায় কেন এটা প্লাস্টিকের
এই যে বিশ পাউন্ড আইড় মাছ দুইটা
পাইছে আপনি ঠিক মতন
আমি লইছি বিশ পাউন্ড। এই আইড় মাছ তো দশ পাউন্ড করে আপনার দেয়
দশ না পনেরো পাউন্ড করে পড়ছে।
না, এটা বিশ পাউন্ড তো অফার তো, আর না অফার বিশ পাউন্ড দুইটা। ও
আসেন, একবারে পানির দাম। আমাদের এই যে কাঁচা বাজারের তরফ থেকে মাত্র বিশ পাউন্ড। এই যে দেখেন কত বড় আর দিছি মাত্র বিশ পাউন্ড। আর আরেকটা মাছ আছে বালিগড়া, সিলেটি ভাষা বালিগড়া আর পুলিশ ভাষা বাইলা। এই মাছটা নিয়ে মাত্র এক পাউন্ড। জি, মাত্র খাইবেন, গানের মাথা দিবেন সুন্দর করে, বেশি আসেন, বাইরে অফার গেল না, বেশি বড় না, ছোট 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 সাইজ, বেশি বড় না। চাঁদপুরের ইলিশগুলি, ওগুলো আবার একটু বড় সাইজ আছে, কিন্তু ওগুলো তো আর চাঁদপুরের না, ওগুলো মেবি বার্মার। তো আমি চাইতেছি মানে চাঁদপুরের ইলিশ। আজকেই শেষ, আজকেই শেষ সেল, এই জন্য কিন্তু এটাই নিয়ে নিই, কি আর করার। ইলিশ মাছগুলো আমার পছন্দ হয় নাই। তো আয়ের মাছ কিন্তু দুইটা টোয়েন্টি পাউন্ড, আজকে লাস্ট ডেট। তো মাছ আরো নামাবে, এই জন্য আমি অপেক্ষা করতেছি। ইলিশ মাছও নাকি দেখি নামাই কিনা। তো দশটা পর্যন্ত খোলা আছে, আজকেই শেষ অফার। ইলিশ মাছের জন্যই আসছি, চাঁদপুরের ইলিশটা নেওয়ার জন্য। তো এই যে এগুলো বার্মার ইলিশ, এগুলো
বারমার ইলিশ
বার্মার ইলিশ টেন পাউন্ড করে। কয় টাকা? চারটা না? চারটা,
পাঁচটা পাঁচটা।
পাঁচটা।
যে কাটা এগুলির মধ্যে, ওরে বাবা রে বাবা। নিয়ে নিই। এটা কি, এটা নিবি তুই? এই যে এখানে চাঁদপুরের ইলিশ। আজকেও চলে আসলাম মাছ কিনতে। আজকে আসছি ইলিশ মাছ নেওয়ার জন্য। এটা চাঁদপুরের ইলিশ, এগুলি হয়তো বা বার্মার।
এই যে দেখেন বালিগড়া মাছ আছে, সিলেটি ভাষা তো বালিগড়া, আমাদের আঞ্চলিক ভাষায় তো বাইলা, মাত্র ওয়ান পয়েন্ট। জি, একবার কে খাইবেন, দুইবার আবার কইবেন না পেলাম না কেন, এই দুইটা মিলে ভাত খাইতে হবে, লয়ে যাও, এত সস্তা পাইতেন না।
এই যে বাইলা
জি, এটারে ভালো মতো ফ্রাই করবেন, ফ্রাই কইরা কাঁচামরিচ ফাইরা দিয়া ধনিয়া পাতা দিবেন, দুই প্লেট ভাত খাবেন আল্লাহ খাওয়াইলে।
ওয়ান পাউন্ড।
জি, আসেন অফার।
রেসিপিও বলে দিছে। এই যে এই যে রুই চোদ্দ পাউন্ড সুপার। এই যে চিংড়ি, বাংলাদেশি চিংড়ি টেন পাউন্ড। এগুলো নিব? কোনটা নিব দেখো। হুম, এটা নিও না, এটা কোনটা বড়? যে গরুর মাংস নিয়ে নি। হ্যাঁ, তুমি কি হালিম হালিম খাবা? আমি না না না, নিয়ে নাও।
আজকে গিফট দেওয়া হলো আপনাদের জন্য তিরিশ পাউন্ড। জি, দশ কেজি চিকেন লেগ, দশ কেজি চিকেন লেগ মাত্র তিরিশ পাউন্ড। আজকে দেখেন কি অফার দিচ্ছে বাজারে, খাইয়া খালি দোয়া করবে। জি আসেন, চিকেন লেগ হাফ প্লেট আজকে দশ কেজি তিরিশ পাউন্ড হয়ে যায়। আসেন অফার। গোয়াল গোয়াল বড় গোয়াল।
Excuse me.
দুইটা এখন না কত কইলো আমার।
তো এই যে মাছ এগুলো নিয়ে এসেছি, ইলিশ। আজকে শেষ, আজকে শেষ অফার ছিল, তো ভাবলাম যে যাই, বিশেষ করে ইলিশের জন্যই গিয়েছিলাম। পদ্মা ইলিশ, পদ্মার ইলিশ। এই যে এগুলো কিন্তু, এই যে দেশি চিংড়ি, এগুলো কিন্তু আপনার ওয়ান পাউন্ড করে। তো আসলে যে পরিমাণ মানুষে নিছে, আমি আসলে এত ভিড়ের মধ্যে আসলে যেতেই পারি নাই। তো যাই হোক, যতটুকু পারছি নিছি। খুবই মানে কি বলবো, মানে বিশেষ করে এই মাছটার জন্য খুবই কাড়াকাড়ি। আর এটা খুবই ভালো অফার ছিল। এটা আপনার দুইটা আইড় মাছ টোয়েন্টি পাউন্ড নিছে। এই যে মাছ, তো মাছটা ওইখান থেকে আমি কাটাই নিয়ে আসছি। আর বিশেষ করে এই সাইজটাই মজা লাগে খেতে, বেশি বড় হলে এই আইড় মাছটা আমার কাছে বেশি ভালো লাগে না, ওটার মধ্যে তেল বেশি থাকে। তো যার কারণে আমি এই যে মাছটা নিলাম। তো নর্মালি দেখা গেছে এটা থার্টি পাউন্ড ফর্টি পাউন্ড করে কিন্তু আপনার এই মাছটা বিক্রি করে। আর যেহেতু অফার চলতেছে এই জন্য আমি এটা টোয়েন্টি পাউন্ড দিয়ে কিনে নিয়ে আসলাম। আর এই যে চিংড়ি, এটাও বাংলাদেশি চিংড়ি, এই যে এখানে দেখেন, এই যে অনেক বড় বড় চিংড়ি মাছ।
তো এই মাছটা আরও নিলে ভালো হতো আসলে, মানে আমার ফ্রিজে জায়গা নেই, যার কারণে এর আগে আমি তো আরও দুই দিন গেলাম, মাছ তো নিয়ে আসছিলাম না, তো যার কারণে ফ্রিজে জায়গা নাই, নাহলে এই বিশেষ করে এই মাছটা আমি আরও তিন চার প্যাকেট নিতাম। তো এটা আপনার টেন পাউন্ড নিচ্ছে, নর্মালি হয়তো বা ওনারা বিক্রি করে আপনার হয়তো বা পনেরো টাকা, পনেরো টাকা অথবা এটা আমি শিওর জানি না, এটা খেয়াল করি না এটা নর্মালি এটা কত, তবে আমি যে অফার দেখলাম যে এটা টেন পাউন্ড, তো এটা নিলাম। তারপরে যে ছোট ছোট এগুলো, এগুলো কিন্তু এই যে শাক শাক ভাজি দিয়ে খেতে, এই মাছগুলো যে কি পরিমাণ মানুষ নিছে আল্লাহ, মানে কি বলবো, কারাকারি এক একজনে। এই মাছটা নিছি আপনার মানে শাক টাক দিয়ে খেতে। আর এই যে ইলিশ মাছগুলো, পদ্মার ইলিশ। তো এই ছিল আমার আজকের বাজার। আর কিছু আর আরও আরও কিছু নিয়েছি, এগুলো দেখাচ্ছি আমি। এই যে এই নুডলস প্যাকেট, এটাও ওয়ান পাউন্ড, নর্মালি হয়তো বা টু ফর্টি এটা, কিন্তু এটা ওয়ান পাউন্ড। এই যে এই বিস্কিটগুলো সবসময় আমি নিয়ে আসি, দুইটা ফাইভ পাউন্ড করে রাখতো ওনারা, কিন্তু আজকে একদমই কি বলবো ওয়ান পাউন্ড করে ছাড়ছে। এটা মানে আমি কি বলবো, আমার মানে একদম খারাপটা আমার ভাগ্যে পড়ছে, কারণ এত মানুষ যে সবাই সবাই চারটা পাঁচটা করে যে যেটা পারতাছে নিতেছে, মানে আমি ভিড়ের মধ্যে যাইতে পারি নাই, যার কারণে একদম বিস্কিটটা যাই একটা পাইছি, তাও একটু ভাঙ্গা টাঙ্গা। আর এই যে তেজপাতা দুইটা দুইটা ওয়ান পাউন্ড, দুইটা ওয়ান পাউন্ড। তারপরে যেগুলো, তারপরে যে আপনার যেগুলো দুইটা ওয়ান পাউন্ড, দুইটা ওয়ান পাউন্ড। তারপর আপনার এই যে জুস, এগুলো অফার ছিল না, এগুলো এমনি নিয়ে আসছি কারণ এগুলো আমার লাগে আমার মেয়েদের জন্য। তারপরে যে হালিমের প্যাকেট, এগুলো অফার ছিল না, এগুলো আগে যেমন প্রাইস তেমনই ছিল। তারপর এই যে পুঁই শাক, পুঁই শাক, লেমন, তো এগুলো তো মানে আগে যেমন প্রাইস তেমনই, শুধু এই যে তেজপাতাগুলো, এগুলো আপনার দুইটা ওয়ান পাউন্ড দিয়ে নিছি। তারপরে যে বিস্কিট। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ও আবার হালিম হালিম নিয়ে আসছে, হালিমটা হয়তো বা আমার মেয়ে নিয়ে আসছে, আমি করিনি। পরে যে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।